25শে ডিসেম্বরের সকালবেলা আজকে আমরা বেরিয়ে পড়েছি আমাদের গ্রামের একটা খুব সুন্দর জায়গাতে picnic করার উদ্দেশ্যে। তো আমি আছি এবং আমার অনেক ভাই বোনেরাও আছে আজকে ফিস্ট করার জন্য। তো সবাই আগে আগে যাচ্ছে। এই যে একজন আবির আছে এবং আরও আগে আছে আশু এবং কৌস্তভ ভাই, অনেকেই রয়েছে। তো এবার আবির একটু হাই করে নিল এবং কত সুন্দর দৃশ্যটা ভোরবেলার। আশু রয়েছে, আমি ওদের থেকে একটু এগিয়ে পড়লাম।
পৃথিবী বদলে গেছে, তাতে কি নতুন লাগে।
আবির আমাদেরকে ওভারটেক করে হাঁড়ি নিয়ে বেরিয়ে গেল। ও আমাদেরকে দেখালো যে আমি এগিয়ে গেলাম।
হ্যালো ফ্রেন্ডস, আজকে ফাইনালি প্রথমে যেটা বলার যেটা হচ্ছে গুড মর্নিং এভরিওয়ান। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা খুব তাড়াতাড়ির মধ্যেই একটা ছোট্ট picnic এর আয়োজন করেছি। তো তোমরা সাপোর্ট করো যেন picnic টাকে আরও ভালোভাবে করতে পারি এবং তোমাদের মধ্যে video টাকে আপলোড করতে পারি এবং তোমাদেরকে মজার মজার কিছু দৃশ্য দেখাতে পারি। সো সাথে থাকো এবং পুরো video টা তোমরা দেখো।
ভোরবেলা কুয়াশায় ভরার দৃশ্যটা দেখতে কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। ভোরবেলা প্রথম আমরাই এসে এই জায়গাটাকে দখল করলাম, কারণ খুব সুন্দর জায়গা। ওরা এসে যে যা স্টাইল করছিল, তো ওদেরকেও একটু দেখিয়ে দিলাম। আমরা নিজেদের সাইকেলে করে কে কী জিনিসপত্র এনেছিলাম সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার সমস্ত কিছু নামানো হবে এবং ওরা গেল জায়গাটাকে আরও ভালোভাবে দেখতে আসুতে এবং কৌস্তভে। আবির তো ক্যামেরা দেখে প্রথমে হাই করে নিল এবং নিজের পোজ দেখাচ্ছে সবসময়। আগে এসেই আমাদের গ্যাস সিলিন্ডার বা সমস্ত কিছু পেতে নিলাম জায়গাটায়।
আপাতত আমরা ব্যাডমিন্টন খেলছি। তো আমাদের যারা আরও আসবে তারা আসছে, আমরা অনেকটা আগে চলে এসেছি। তো এখন আপাতত আমরা খেলাটা স্টার্ট করি, ওরা তারপর আসুক সবাই। এরপর আসার পর টিফিন করাটাও তোমাদেরকে দেখাবো। টিফিন করার পর আমাদের রান্না বসবে।
हेलो गाइस, हम picnic करने आ गए हैं।
ফ্রি টাইম এসে পরে কেউ নেই, তো আমরা দুজন মিলে ব্যাডমিন্টন খেলাটা স্টার্ট করে দিলাম। তা করতে করতেই সবাই চলে এলো। আমাদের সমস্ত টিম মেম্বার, আমাদের ভাই বোনেরা সমস্ত চলে এসেছে। এবার আমরা একটু video করে নিলাম। কৌস্তভ সমস্ত ব্যাডমিন্টন ধরে দাঁড়িয়ে আছে। এবার আমরা সবাই টিম আপ করে ব্যাডমিন্টন খেলবো। তো টিম ভাগ করে নেওয়া হচ্ছে। এবার বসে গেলাম একসাথে সবাই মিলে মুড়ি খেতে। প্রথমেই আমাদের টিফিনে যেটা ছিল চপ ছিল দুটো করে, শসা, আরও অনেক কিছু ছিল। তো আমরা সবাই মিলে টিফিন করে নিলাম এবং সবাই হাই হ্যালো করে দিচ্ছিলো বনিগুলো। এই যে আমরা এবারে বাঁকুড়া জেলার যে ইমোশন চপ মুড়ি, সেটা নিয়ে বসে পড়েছি এবং ভাইকে দিয়ে প্রথম রিভিউ দেবো।
এই রিভিউ দে, কেমন খাচ্ছিস রিভিউ দে, রিভিউ দে। মুখে কুড়া, দুটি মুখে কুড়া, দুটি মুখে কুড়া, হ্যাঁ মুখে কুড়া।
ভাই খুব সুন্দর করে মুড়ি মাখছে।
দেখি মুড়িটা কেমন মাখলি।
হলুদ করে।
আমাদের টিফিন হতে হতে চাটনিটা কমপ্লিট হয়ে গেল, সুমনদা বানিয়ে দিল এবং বাসন্তী পোলাও রেডি হচ্ছে ওখানে। সুমনদা বানাচ্ছে সমস্ত কিছুই, পুরো অ্যারেঞ্জমেন্টটাই সুমনদার হাতে হচ্ছে। এবার দেখতে চলে এলাম চিকেন বানানো হচ্ছে, কত সুন্দর কালারটা এসেছে জাস্ট দেখো বন্ধুরা। তারপর বাটার পনির রান্না হচ্ছে, সুমনদা একাই সমস্ত ব্যাপারটাকে হ্যান্ডেল করলো এবং খুব সুন্দর কালারও এসেছে দেখো। তো সবাই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলো, ফটো তুলছিল। তো আমি একটা প্ল্যান করলাম কি আমরা একসাথে কিছু একটা খেলাধুলা করব, তো সবাইকে ডেকে নিলাম তার জন্য। তো সবার প্ল্যানে মিউজিক বলটাই খেলা হচ্ছে, তো তার জন্য মিউজিক বলটাই খেলা হলো। এবার আমাদের সমস্ত রান্নাই রেডি। তো এবার আমরা দেখলাম কিছুক্ষণের মধ্যেই পোলাও, পনির, চাটনি, চিকেন সমস্তটাই টোটালি রান্না হয়ে গেছে এবং খুব ভালো স্মেল আসছিল। এবার সবাই মিলে একসাথে খেতে বসে গেলাম। দুর্দান্ত একটা পরিবেশ তৈরি হয়েছিল। তো সবাই মিলে দেখে নাও সবাইকেই, সবাই মিলে বসে গেলাম। আমিও পেয়ে গেলাম পোলাও, সমস্ত খাবারের যে লিস্ট সব কিছুই হয়ে গেল সামনে। পোলাওটা খুব সুন্দর হয়েছিল, তাই পোলাওটা আগে খেয়ে নিলাম। পোলাও, বাটার পনির, চিকেন সমস্তটাই সামনে। এবার ট্রাই করার পালা। শেষ পাতে চাটনিটা খেয়ে নিয়েছিলাম, এবার তারপর মিষ্টিটা নলেন গুড়ের দিয়েছিল, তো ওটাও শেষ করে নিলাম। এবার সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর আমরা সবাই বাড়ি যাচ্ছি। video টা তোমাদের কেমন লাগলো জানিও।